নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি অর্পিতা Apu Subho Songsar থেকে। আগের ভিডিওতে তো দেখলেন আমরা কিভাবে মিয়াজিমা পৌঁছালাম। এই ভিডিওতে মিয়াজিমার বাকি অংশটুকু দেখে নিন। রাস্তার আশেপাশে ট্যুরিস্টদের কেনাকাটার জন্য অনেক ছোট বড় দোকানও রয়েছে। নানান ধরনের জিনিস আছে এখানে। ওই দেখুন, ওখানে ইৎসুকুশিমা শ্রাইনের ফ্রিজ ম্যাগনেটও রয়েছে। মিয়াজিমার স্মৃতি হিসাবে এটা কিনে নেওয়া যেতে পারে। কিন্তু কি সুন্দর সুন্দর চপস্টিকও রয়েছে এখানে। সুভেনিয়ার কেনার আদর্শ জায়গা এটা। ইৎসুকুশিমা শ্রাইন ট্রেজার হল বা আর্ট মিউজিয়াম। মিয়াজিমা সুস্বাদু গ্রিলড অয়েস্টারের জন্য বিখ্যাত। এখানে এসেও অয়েস্টার টেস্ট করবেন না এমন ট্যুরিস্ট অনেক কমই আছেন, আর আমরা তাদের দলেই। এখন আমরা পৌঁছালাম সাকুরা বা চেরি ব্লসমের ঘেরা একটা পরিসরে। এই সময় ট্যুরিস্টদের জাপানে বেশি আগমন হয় শুধুমাত্র এই সাকুরা দেখার জন্য। তবে জানেন কি, চেরি ব্লসম ফোটা শুরু করে জাপানের দক্ষিণ অংশে মিড মার্চ থেকে শুরু করে উত্তর অংশে মের প্রথম সপ্তাহ অবধি। তাই যদি কখনো জাপান আসার প্ল্যান করে থাকেন, তাহলে যে মার্চ কিংবা এপ্রিলে আসতে হবে তার কিন্তু কোনো মানে নেই। এসে থেকে হেঁটে হেঁটে অনেক ক্লান্ত, আর এই জায়গাটা দেখার পর আমাদের আর এখান থেকে নড়তে ইচ্ছা করছিল না। এখানেই ঘন্টার পর ঘন্টা বসে রইলাম। আর এখানেই আমরা আমাদের লাঞ্চটাও সেরে নিলাম। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মিষ্টি পোলাও, সাথে চিলি প্রন।
লাঞ্চ সেরে ঘুরতে ঘুরতে আমরা অন্য একটা গলির মধ্যে প্রবেশ করলাম। তারপর দেখে তো দুজনেই অবাক হয়ে গেলাম, এত সুন্দর জায়গাটা, চারিদিকে চেরি ব্লসম ফুটে আছে, আর নিচেও দেখুন কত সুন্দর চেরি ব্লসমের গাছ রয়েছে। যত উপর দিকে উঠছি তত আমাদের এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে। বর বলল ওর নাকি মিয়াজিমা সফরের তিন চারবারের মধ্যে এইবারেই নাকি এই রাস্তাটাও আবিষ্কার করতে পেরেছে। এই জায়গাটায় অনেক ছবি তুলে আমরা একটা অন্য পথ দিয়ে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে যতদূর বুঝলাম ওইদিকে একটা শ্রাইন রয়েছে। আমরা আর শ্রাইনে যাইনি, আমরা ওই রাস্তাটির মধ্যেই কিছু সময় কাটিয়ে উল্টো পথে হাঁটা শুরু করেছিলাম। ওই পথেই একজন মঙ্ক হেঁটে যাচ্ছিলেন। তার মুখটা একটা কালো কাপড়ে ঢাকা ছিল আর মাথায় ছিল এরকম একটা ত্রিকোণাকৃতির খড়ের টুপি। এসব দেখে আমরা উল্টো পথে আবার হাঁটতে শুরু করলাম। জায়গাগুলো দেখুন কি সুন্দর, চুপচাপ, নিরিবিলি, নির্জন। রাস্তাগুলোতে আমাদের পায়ের শব্দ ছাড়া আর ছিল শুধু পাখির ডাক আর হাওয়ার আওয়াজ। এই জায়গাটা আমার এই ট্রিপে সব থেকে বেস্ট জায়গা লেগেছে। এই দিকটা না এলে একেবারেই এটা মিস হয়ে যেত। বড় বলল যে ও নাকি এই দিকটায় আগে কখনো আসেনি, এই প্রথম ও এই দিকে এলো আর ও পুরো আমেজ হয়ে গেল। এই রাস্তাটা পাহাড়ের উপর যাচ্ছে একদম। এটা অ্যাকচুয়ালি ট্রেকিং করার রাস্তা। আমরাও অনেকটাই উঠেছিলাম, কিন্তু সেসব আর আমরা ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ আমাদের ব্যাটারি ডেড হয়ে গিয়েছিল প্রায়। আমার ফোন থেকে শেষের দিকে দু একটা আমি ভিডিও করেছি, সেগুলি আপলোড করছি। এটা ও মোটো শ্রাইন, আর এর সামনে দিয়ে আমরা যত এগোচ্ছি আমরা আমেজড হয়ে যাচ্ছি। দেখুন এর সামনেও সারিবদ্ধভাবে চেরি ব্লসমের গাছ।
এই যে বর বলছে ওর এখানে ছবি তুলে দিতে। জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে, পুরো সমুদ্রের পাড়ে এটা। ওখান থেকে বেরোতেই সামনে সমুদ্র। তারপরে মাথায় এলো এবার আমাদের ফিরতে হবে। লাস্ট ক্রুজের টাইম আমরা দেখে নিলাম, সেই মতো করে আমরা বাড়ির পথে এগোতে লাগলাম। একজনকে দেখলাম তিনি আবার কয়েকটা ফুগু মাছও ধরেছেন। ফুগু মাছ মানে আমরা যেটাকে বেলুন মাছ বলি। এখনো দেখছি ভাটা রয়েছে, মানুষজন চরে নেমেই শ্রাইনের সামনে ছবি তুলছে। যাবার সময় এখানে দেখলাম অনেক ধরনের বারবিকিউ মিট রয়েছে, যেমন chicken, beef, pork, beef tongue. দেখে একটু লোভই লাগলো, তাই আমার জন্য একটা চিকেন নিলাম আর বর নিল পর্ক। বর বলল এখানে নাকি এরা এই স্কিউয়ার্সগুলো খুব ভালো বানায়, তাই আমাদের ট্রাই তো করতেই হতো। পড়ন্ত সূর্যের আলোতে এই জায়গাটা একটু দেখুন, কি সুন্দর লাগছে না? ওদের ছবি তুলতে দেখে আমারও খুব ইচ্ছা করছিল নিচে নেমে আবার গিয়ে ছবি তুলি, কিন্তু হাতে আমাদের সময় না থাকায় অগত্যা ওখান থেকে আমাদের বেরিয়ে আসতে হয়। চলে এলাম আমরা ফেরিতে আবার। আমাদের এরপর ক্রুজ আছে, এরপর আমরা ক্রুজে উঠবো, তারপর যাব আমরা মিয়াজিমাগুচি স্টেশনে। সেখান থেকে ট্রেন ধরে আবার সাইকেল নিয়ে আমাদের বাড়ি ফিরতে হবে। তার আগে সানসেটের এই অপূর্ব দৃশ্য ক্রুজ থেকে আমি ক্যামেরাবন্দি করলাম। আমাদের মিয়াজিমা সফর আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।